গুড মর্নিং বন্ধুরা। তো আমি কিছু কথা বলার লেগে আজকে আমি আইছি। আমি জাস্ট এখন মাত্র জিমের থেকে আইলাম। আইসা ভাবতেছি কবে থেকে কথাটি কমু কমু কমু, বাট কইতে পারতাছি না। সময় করে, অ্যাকচুয়ালি সময় করে উঠতে পারতাছি না। তো অ্যাকচুয়ালি কথা হচ্ছে কি তা, আমরা যখন যে কাজটা করি না, তখন ভালোভাবে প্রিপেয়ার করি কিন্তু এই কাজে নামি। আমরা কাজটা সম্পূর্ণ করতে পারুমনি বা ভবিষ্যতে কি হইব না হইব সব কিছুই প্রিপেয়ার করি। আমি যখন জিমে ঢুকছি, তখন আমিও জিমে ঢোকার আগে এটাও চিন্তা করছি যে আমি যে জিমে ঢুকতাছি, আমি পারুমনি জিমের বিল পে করতে, আমি পারুমনি জিমের মধ্যে যে প্রেশারটা আমি নিতে, আমি পারুমনি জিমের মধ্যে তো এত কষ্ট, এত টাফ, হ্যাঁ, বা খাওয়ার এত কন্ট্রোল, সব কিছু এত কিছু টাফ হয়ে যাবো, টাফ হইবো আমার লিগে, আমি পারুমনি কন্ট্রোল করতাম। এই জিনিসটা চিন্তা ভাবনা করিয়ে কিন্তু আমি জিমে ঢুকছি, না চিন্তা ভাবনা করে ঢুকছি না, ঠিক আছে না? তো আমি যখন ইউটিউবে কাজ করতে আইছি না, তখন এটা চিন্তা ভাবনা করে আইছি যে আমার ইউটিউবে কাজ করতে হইব, আমার এখানে দাঁড়াইতে হইব। আমি কিন্তু একবার না, আমি তিন তিনবার আমার চ্যানেলটি হারাইছি, আবার দাঁড়া করেছি। প্রথম আমার channel daily story of life হারাইলাম, প্রায় 15-16 হাজার সাবস্ক্রাইবার আসলো, ঠিক আছে? এটা টোটালি পুরো গায়েব হয়ে গেছে। নতুন করে আবার ডেলি স্টোরি অফ লাইফ তৈরি করলাম, ইয়োগা অ্যান্ড ডেলি ব্লগ চ্যানেলটা রেডি করলাম, ঠিক আছে? তারপর এর মধ্যে মনিটাইজ অফ হইলো, ঠিক হইলো, এরকম করতে করতে কিন্তু আমার স্ট্রাগল চলতেছে, আমি কিন্তু বন্ধ করছি না কিন্তু। তারপর আবার মম অ্যান্ড সন একটা চ্যানেল খুলছি, মম অ্যান্ড সনের মধ্যে আমি কন্টিনিউ ব্লগ ছাড়তেছি, এখন কন্টিনিউ ব্লগ ওইটার মধ্যে ছাড়তেছি। তো কিছু মানুষ হোক আমার ফ্যামিলির দিক দিয়া, হোক আমার বাইরের দিক দিয়া, এমনভাবে আমার পেছনে লাগছে, মানে কল্পনার বাইরে, মনে হয় তারা আমার উড়ের ভাত কাইরা লইয়া গেছে। আমি ক্যামেরা অন করে আমি কথা কইতে পারি, এটা আমার ক্যাপাসিটি, এটা আমি আমার কিন্তু আমি একটা ট্যালেন্ট মনে করি। তো তোমরা পারলে তোমরা করো, তোমরাও ক্যামেরাটা অন করো, অন করে তোমরাও ক্যামেরার সামনে কথা কও, কয়ে সেটা লোকের কাছে পৌঁছাও, তোমরাও পারলে তোমরা ট্যালেন্টই দেখাও। তোমরা কিল্লিগা আমার পেছনে লাগিয়ে রইছো? কিল্লিগা? কি কারণে আমার পেছনে লাগছো? কি কারণে? আমি ভিডিও বানাই, কি বানাই কি না করি, আমার ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ আমার ব্যাপার। আমি কাউরটা গিয়া করি না, কাউরটা গিয়া খাই না, কাউর পাতের ভাত কাইরা আনতাছি না, আনতাছি না। যদি তোমরা ভালো না লাগে আমার লগে কথা কইতে, ভালো না লাগে আমার লগে ইতান করতে, আমার লগে কথা কইও না। আমি যাই না, আমি কোনোখানে যাই না, আমি কোনো রিলেটিভের বাড়ি যাই না, তো আমি কোনোখানে যাই না। তো আমি বিশেষ করে কমু কিতা যে আমার পেছনে লাগা বন্ধ করো, ঠিক আছে? আমার ভাল লাগে, আমার এটা প্রফেশনাল, আমি এটা প্রফেশনাল বানায় নিছি, আমি এখানে কাজ করতে আইছি, আমি কাজ করি। তোমরা ভালো লাগে তোমরা করো না, তোমরা ভালো লাগে না তোমরা করো না বা কথা কও না, এটা হচ্ছে তোমরা ব্যক্তিগত ব্যাপার, কারণ তোমরা কোনো অকাত নাই ক্যামেরা অন করে এসে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা কও না। আমি এটা কাজ করি, ঠিক আছে? আমি কি করি না করি, কেমনে ভিডিও বানাই না বানাই, এটা তোমরা দেখার বিষয় নয়। যদি ভালো লাগে দেখো। আর সবচেয়ে বড় কথা জানি, মানুষের ফ্যামিলির সাপোর্ট কোনো সময় পায় না।
বাইরের মানুষ সাপোর্ট করে না, বাট ফ্যামিলির মানুষ কোনো সময় সাপোর্ট করে না। কোনো সময়, এটাকে চিরন্তন সত্য। ফ্যামিলির মানুষ কোনো সময় সাপোর্ট করে না, বাইরের মানুষই সাপোর্ট করে। যে মানুষরা আমি চিনি না, ওই মানুষরাই সাপোর্ট করবো। কীরকম সাপোর্ট করবো? আমার ভিডিও দেখবো, আমার ভিডিও ভালো একটা কমেন্ট করবো, ওরকম সাপোর্ট। আর কিছু কিছু আছে বাইরের মানুষ যে ঘরের খায়া কোনো কাজ নাই, যে দেখলো এটা হাউস ওয়াইফ ঘরের কাজ করতেছে, কাজ দিয়ে সুন্দর করে তুলে ধরতেছে, এটাও তার ফুটকি ফুরায়, এটাও তার প্রবলেম। কিছু কিছু মানুষ আছে আমার কমেন্ট করছে, একটু ভালো বাজে মহিলা, ভালো বিভিন্ন। আরে তোরা ঘরের মা বোনরা ভিডিও বানায় না, তোরা সরি, তোরা ঘরের মা বোনরা কাজ করে না, কাজ না করে তোরা ভাত খাওয়াইলায়, কাজ না করে তোরা খাওয়ান দিয়ালায়? হ্যাঁ, তোর ঘরে, তোরা ঘরে কিছু কিছু আছে মানুষ কমেন্ট করে, সবাই কইতাছি না, জাস্ট কিছু কিছু মানুষরে। তোরা ঘরের মা বোনরা দেশ কাপড় কুচ্ছা, কাপড়টা কাঁচা দিয়ে সেটা কোমরের মধ্যে, তারপরে ঘরের কাজ করে, কাজ করিয়ে তোরা খাওন দে, তারপরে তোরা খাস। অতএব আমারে বাজে কমেন্ট করার আগে আগে ঘরে গিয়ে দেখিস তোর মা বোনরা কিভাবে কাজ করে, কাজ করে এসে মানে দীক্ষা এসে তারপর আমার কমেন্ট করিস, ঠিক আছে? আর আমি কারোর কোনো ক্ষতি করতেছি না, কারোর গিয়া কোনো ইন্টারফেয়ার করতেছি না। আমার ভাল লাগে আমি করি, তোমরা ভাল লাগে তোমরা দেখো না, ভালো লাগে দেখো না, বাট ইগনোর করে দাও। আমার ইনবক্সে আয়া সেরা, আমার কমেন্ট বক্সে এসে বমি করো না, বমি করো না, আর আমার বাধ্য করো না মুখ খুলতে, ঠিক আছে? এটা আমার টোটালি, একদমই টোটালি অপছন্দ। আমার নিয়ে গসিপ করাটা বন্ধ করে দাও, ঠিক আছে? আর আমার নিয়ে গসিপ করলে কি আসে যায়, আমার কোনো ফরক পড়ে না, যা খুশি তা করো, যা খুশি, I don't care. আমি আমারে ভালোবাসি, আমার কাজরে ভালোবাসি, আমি আমার কাজরে ভালোবাসলে আমি আগে যাব, আমার কোনো ছাতাও কিছু ফরক পড়ে না। কে আমার নিয়ে ভাবলো, কে আমার বাজে কমেন্ট করলো, কে আমার নিয়ে কি কইলো। বিশেষ করে আমার রিলেটিভের মধ্যে কিছু আছে যে ফুসফুস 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 করে, কিন্তু তারা নিজের অকাত নেই, তারা নিজেরারই কোনো অকাত নেই কিছু করার। কেউ উন্নতিটা কেউ সহ্য করতে পারে না, কেউ উঠাটা কেউ সহ্য করতে পারে না। তো কি এইসব হয়েছে আমার ফ্যামিলির মধ্যে কিছু লোক আছে, তাদের হয়তো নাম কইতাম না, যদি আমার ব্লগ ভিডিওটা দেখা তো তারা অবশ্যই তারা বুঝে যাবে কার উদ্দেশ্য কইতাছি, কেন কইতাছি। তো চলো বন্ধুরা, সবাইরে কইছি না, কিছু কিছু মানুষরে কইছি, তোমরা মনে কিছু নিও না। তো তোমরা এরকমভাবে আমার পাশে থেকো, আমার সাপোর্ট করে, আমার এরকম ভালোবাসা দিয়ে যায়। চলো বাই, টাটা, ভালো থেকো।